আসসালামু আলাইকুম, সবাইকে বিশেষ ক্লাসরুমে স্বাগতম। সেনাবাহিনী বিশেষ পেশায় নেবে সৈনিক, আবেদন শুরু ২৮ ফেব্রুয়ারি। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে ট্রেড 2 বিশেষ পেশায় শাখার জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নারী পুরুষ সবার জন্য রয়েছে আবেদনের সুযোগ। ট্রেড 2 বিশেষ পেশা এর পেশাগুলো হলো cook mess, cook unit, cook হাসপাতাল, bandsman, painter and decorator, painter, carpenter এবং টিন স্মিথ। যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 থাকতে হবে। জিপিএ 3.00 বা এর বেশি জিপিএ প্রার্থী যোগ্যতার ভিত্তিতে ট্রেড 1 স্থানান্তর সুযোগ আছে। কুক পেশার জন্য রান্নায় পারদর্শী হতে হবে। ব্যান্ডসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্র, drum, band, brass band, clarinet, bagpipe, trumpet পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পেইন্টার, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় ক্ষেত্রে পেইন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। কার্পেন্টার পেশায় ক্ষেত্রে কাঠমিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে এবং টিন স্মিথ পেশায় ক্ষেত্রে ঝালাই কাজে পারদর্শী হতে হবে। বয়স ১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখ প্রার্থীর বয়স ১৭ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে। বয়স ১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে প্রার্থীর বয়স ১৭ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে। শুধু কুক পেশায় অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স ১ বছর শিথিলযোগ্য। আমি আবার বলছি, বয়স ১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে প্রার্থীর বয়স ১৭ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে। শুধু কুক পেশায় অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়স ১ বছর শিথিলযোগ্য। শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থী উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৫ ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য ৫ ফুট ৪ ইঞ্চি, ওজন কমপক্ষে ৪৯.৯০ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি, স্ফীত অবস্থায় ৩২ ইঞ্চি। নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ৫ ফিট ১ ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য ৫ ফুট, ওজন কমপক্ষে ৪৭ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থা ২৮ ইঞ্চি, স্ফীত অবস্থায় ৩০ ইঞ্চি। নারী ও পুরুষ উভয় প্রার্থী অবশ্যই সাঁতার জানতে হবে এবং অবিবাহিত হতে হবে। যেভাবে আবেদন করবেন বন্ধুরা, আপনারা ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আবেদনের সময় আবেদন ফি বাবদ ৩০০ টাকা জমা দিতে হবে। তো টেলিটক সিম থেকে SMS এর মাধ্যমে আবেদন করতে হবে। আপনারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। দেখুন নির্বাচন পদ্ধতি, কয়েক ধাপে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এর মধ্যে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা। সাক্ষাৎকারের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। আবেদনের সময়সীমা বন্ধুরা ২৮ ফেব্রুয়ারি থেকে ৩০ মার্চ পর্যন্ত। ২৮ ফেব্রুয়ারি থেকে ৩০ মার্চ পর্যন্ত। দেখুন সার্কুলারটা দেখলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন A to Z, এবং একদম ইজিলি ভাবে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে আজকের বিজ্ঞপ্তি। সবাইকে ধন্যবাদ।